বন্ধুরা, আপনাদের আমি আজ কয়েকটি ফর্মুলার কথা বলবো, যে ফর্মুলায় আপনারা মুরগি কালচার করলে আপনার ফার্মে কোনোদিন লসের সম্ভাবনা হবে না বা লস আপনি কোনোদিন করবেন না। সেই কয়েকটি ফর্মুলা অবলম্বন করতে পারলে আপনার ফার্মে সব সময় লাভের মুখ দেখবেন। আমরা একটা ভুল সব সময় করে থাকি, যেটা আমরা একটা হিসেব করি যে একটা কালচার নিয়ে, যে এই কালচারে আমাদের কতটা লাভ হলো, কতটা লোকসান হলো, সেটা কিন্তু সব নয়। আমরা মূলত লাভ লোকসানের হিসেব যখন করতে হবে তখন একটা বাৎসরিক হিসেব করতে হয়। আমরা বছরে যদি ছটা থেকে সাতটা কালচার করি, একটা কালচারে আমাদের অসুবিধা হতেই পারে, আমরা সেই কালচারটা নিয়েই কিন্তু মাথা ঘামাই বেশি, যে আমার এই কালচারে এত লোকসান হয়ে গেল, আমার ক্ষতি হয়ে গেল, সেটা নিয়েই আমরা বেশি মাথা ঘামাই। এটা কিন্তু মোটেই উচিত নয়। একটা বছরে বাৎসরিকভাবে যে কয়েকটা কালচার করবেন, সেই কয়েকটা কালচারের মধ্যে লাভ ক্ষতি আসতেই পারে। সেই বাৎসরিক আয়ের ভিত্তিতে বা বাৎসরিক হিসাবের ভিত্তিতে আপনার লাভ লোকসান হিসেবটা করা উচিত। আজকের ভিডিওটি পুরো ওয়াচ করবেন এমন আশা রেখে আজকের ভিডিওটি বানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে আপনার ফার্মে কখনো ক্ষতির সম্মুখীন হবেন না। আমারও কি কখনো ক্ষতি হয় না? দু একটা কালচারে আমিও লসের সম্মুখীন হই, তবে সেইটাকে নিয়ে বাৎসরিক হিসাবের মধ্যে ফেললে আপনি সম্পূর্ণ ভুল রূপে রূপান্তরিত হবেন। কারণ একটা কালচারে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে যায়, অন্য কালচারে সেটা ভরপাই করা হয় এবং এটাই হচ্ছে বাৎসরিক হিসাব। যাক, সমস্ত ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি রজত, আমি আছি আপনাদের সাথে Farming With Rajat চ্যানেলে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। দেশ এবং দেশের বাইরে সমস্ত বন্ধুবান্ধবদের স্বাগত। সমস্ত ভিডিওটি ওয়াচ করুন। বন্ধুরা, প্রথমে আসা যাক এদের খাবার ব্যবস্থাপনা। খাবার ব্যবস্থাপনার মধ্যে প্রথমেই থাকে জলের পাত্র এবং খাবারের পাত্রের বিষয়। আমি গত কয়েকটি ভিডিওতে আমি আপনাদের সামনে প্রকাশ করেই দিয়েছি যে জলের পাত্র কেমন রাখা উচিত, খাবার পাত্র কেমন রাখা উচিত। তবুও আরও আরেকবার আপনাদের বোঝার সুবিধার্থে আজকের ভিডিওটি এইভাবে বিভক্ত করা হয়েছে যে খাবার ব্যবস্থাপনার মধ্যে প্রথমেই থাকে জলের পাত্র। দেখুন, জলের পাত্রটা নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। প্রত্যেক দিন একবার করে স্কচ ব্রাইট বা নারকলের ছোবড়া এই জাতীয় কিছু দিয়ে জলের পাত্রটাকে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে করে সব সময় কলের টানা জল বা বোরেল ওয়াটার, যেটা যেইভাবেই বলুন, এক এক জায়গায় এক এক রকম নামে পরিচিত, সেইভাবে আপনারা জলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন ঠান্ডা তাজা তাজা জল ব্যবহার করবেন। এই জলটা ব্যবহার করবেন অন্তত দিনে, এই মুহূর্তে তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, দিনে তিন থেকে চারবার।
তারপর আসা যাক খাবারের পাত্রের ব্যবস্থাপনা। খাবারের পাত্রের ব্যবস্থাপনা দেখতে পাচ্ছেন, মাটি থেকে ওদের যে সমস্ত মুরগি যখন যেমন সাইজ হবে, যেমন হাইট হবে, তাদের পিঠ বরাবর বা বুক বরাবর খাবারের পাত্রটি রাখতে হবে। এই যে খাবারের পাত্রটি ঝুলছে দেখতে পাচ্ছেন, এমনভাবে খাবারটা রাখতে হবে, পাত্রটা রাখতে হবে যাতে মুরগি খাবারের পাত্র টানাটানি করে না ছড়িয়ে ফেলতে পারে। এবং খাবারের ব্যবস্থাপনা যেটা, আপনারা খাবারের ব্যবস্থাপনা বলতে কে কীভাবে বুঝবেন তাই জন্য সহজভাবে আপনাদেরকে জানাচ্ছি যে পাত্র কিনারা বরাবর খাবার দেওয়া যাবে না। যে খাবারটা দু থেকে আড়াই ঘন্টার মধ্যে, এক দেড় থেকে দু ঘন্টার মধ্যে খাবারটা ক্লিয়ার করবে, সেই পরিমাণ খাবারটাকে আপনাদের দিতে হবে। এবং খাবার খেয়ে নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে এত সময় নাগাদ এদের হজম হয়ে গেছে। হজম হওয়ার পরও এক ঘন্টা টান রেখে রেখে খাবারটা দেবেন, তাহলে ওদের হজম শক্তি বৃদ্ধি পাবে। এই ব্যবস্থাপনা করলে মুরগির হজম শক্তিও বৃদ্ধি পায় এবং আপনার খাবার ওয়েস্টেজের হাত থেকেও আপনি রক্ষা পাবেন। এই গেল খাবার ব্যবস্থাপনা। এবার যাচ্ছে মুরগির ফার্মের লিটারের ব্যবস্থাপনা। এই সমস্ত কয়েকটা ব্যবস্থাপনার কথা আমি উল্লেখ করব আজকে, চার থেকে পাঁচটা ব্যবস্থাপনা। এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার খামার কখনো লসের সম্মুখীন হবে না। আমি প্রতিনিয়ত বলি, দেখুন আমার ফার্মের পুরো ফার্মটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই ফার্মের যেখানে বলুন লিটারটা দেখুন কত স্বচ্ছ এবং ঝুরঝুরে পরিষ্কার পরিচ্ছন্ন। এইরকমভাবে যদি লিটারের ব্যবস্থাপনা করতে পারেন, দেখুন এখান থেকে দেখাচ্ছি, এবার আরেকটু দূর থেকে দেখাচ্ছি, লিটার ঝরঝরে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই লিটার যদি এরকম শুকনো রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ফার্মে কোনো রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ঠান্ডা লাগা এই ধরনের কিছু আসবে না। এবার আসা যাক এই যে বাইরের দিকটা, তার ব্যবস্থাপনা, চারিদিকের হাওয়া বাতাসের যে ঢোকার যে ব্যবস্থাপনা, সেটাতে আসা যাক। আমি সেই ফার্মের চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিনিয়তই করা উচিত এবং আমি সেটা করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক সাইড একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং প্রতিনিয়ত আবার মুরগি, একবার মুরগির লাট যখন উঠে যাবে, মুরগির কালচার যখন একবার শেষ হয়ে যাবে, সেই কালচার শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কিছু কিছু পদক্ষেপ থাকে, সেগুলো আপনাদেরকে বিস্তারিত বলবো। এমন ভিডিও আপনি হয়তো কখনো ইউটিউবে দেখেননি বা কেউ বলেনি। এই সামান্য কথা হলেও যারা নতুন কালচার করছেন তাদের কাছে অনেক বড় এই ধরনের কথাগুলো আপনারা নোটবন্দিও করে রাখতে পারেন। যেমন একটা কালচার তোলার পর এই যে মুরগি আমি অলরেডি হারভেস্ট শুরু করেছি, আপনারা জানেন আমি অল্প অল্প করে হারভেস্ট করি। এই যে হারভেস্ট শুরু করেছি, এই হারভেস্ট শেষ হয়ে যাওয়ার পর এই ফার্মে কিছু কিছু পদক্ষেপ থাকে। যেমন ধরুন প্রত্যেক এই ফার্মের ভিতরে ঝুল, মাকড়সার জাল এই ধরনের জিনিস অনেক নোংরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এই সমস্ত কালচারটা উঠে যাওয়ার পর যখন মুরগি এখানে একটাও থাকবে না, তখন পুরো ফার্মটি ঝাঁটা দিয়ে বা ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তারপর বাইরের দিক বাইরের দিক পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, জঙ্গল পরিষ্কার করবেন, ঝাড় দিয়ে পরিষ্কার করবেন। এগুলো পরিষ্কার করতে হয়। অনেকে আছেন যে ফার্ম চলাকালীন এগুলো করেন, এগুলো কিন্তু করতে নেই। হঠাৎ করে আপনি ঝাঁটা দিয়ে বা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাইলেন, ফার্মে তখন মুরগি ভর্তি। এই সময়টায় ধরুন আমার এখন মুরগি প্রায় অ্যাভারেজ দু কেজি আড়াই কিলোর কাছাকাছি সাইজ, আপনারা বুঝতেই পারছেন। এই সময় যদি আমি হঠাৎ করে মুরগির ফার্মের বাইরের দিকটা পরিষ্কার করতে যাই কোদাল দিয়ে ঝাড়ু দিয়ে, তখন কিন্তু এই মুরগি ছুটোছুটি করে একটা হিতে বিপরীত হবে। এখন তাপমাত্রা একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি এক এক জায়গায় এক এক রকম। এই সময় যদি মুরগি প্রচণ্ড গতিতে দৌড়োদৌড়ি করে তাহলে কিন্তু মুরগি হিট স্ট্রোকে মারা যেতে পারে। এ একটা বড় জিনিস। আবার অনেকে আছে বড় কোনো পাত্রের সাহায্যে যে মুরগির ফার্মের ভিতরে জল স্প্রে করেন, হঠাৎ করে কোনো এই বড় বড় মুরগি থাকাকালীন বড় বড় ড্রামে করে নিয়ে এসে ভিতরে এসে হঠাৎ করে জল স্প্রে করা শুরু করে দিলেন, তাতেও কিন্তু মুরগি ডিপ্রেশনে চলে যায় বা হঠাৎ ভয় পেয়ে হিট স্ট্রোক করতে পারে, যে তা সে জানেই না এরকম তার মালিক হঠাৎ হঠাৎ করে এক এক সময় এক এক রকম জিনিস নিয়ে চলে আসে, সে তো অভ্যস্ত নয়, তাই দৌড়োদৌড়ি করে কিন্তু হার্ট ফেলের একটা ব্যবস্থা আসতে পারে। তাই আপনাকে মানানসই করে নিতে হবে। পাত্রটার রং একটা নির্দিষ্ট ফ্যাক্টর আছে, যে আপনি যদি যে ড্রামটা নিয়ে এসে জল স্প্রে করবেন সেই জলের ড্রামটা অন্তত নীল রঙের হতে হবে, বা আপনি যে পোশাক পরিচ্ছদ পরে আসবেন সেটা যদি নীল রঙের হয় সব সময়, তাহলে কিন্তু মুরগি নীল রঙটা পছন্দ করে। লাল, হলুদ, সবুজ এক এক দিন এক এক রকম রঙের পোশাক পরে আসতে নেই, এটাও একটা ফ্যাক্টর। এবার আসা যাক আরেকটি বিষয়, যে খাবার কেনার বা খাবারের ব্যবস্থাপনা। যেরকম আমরা মুরগির খাবার যেটা কোম্পানিতে প্রোডাকশান হয় সে তার একটা নির্দিষ্ট ম্যানুফ্যাকচারিং ডেট থাকে, সেই ডেট থেকে দু থেকে তিন মাস বা চার মাস পর্যন্ত সর্বোচ্চ সেই খাবারের ভ্যালিডিটি থাকে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে বাজারে বিভিন্ন রকমের দোকান আছে, অনেক বড় বড় দোকান আছে, অনেক বেশি দোকান আছে, সেই দোকানে খাবারটি এনে বেশ কয়েকদিন রেখে দিয়েছে, ওখানেই দেখা যাচ্ছে তিন চার মাস রয়েছে, তারপর আপনার হাতে এলো, আপনি অন্তত মাসখানেক ধরে খাবার খাওয়ালেন। অনেকে দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন বাজারে যাব না, এক এক সঙ্গে এক পাঁচ সাত বস্তা করে খাবার নিয়ে এলেন, সেই খাবারটা অনেক সময় আপনার বাড়িতেও এক্সপায়ার হয়ে গেল ডেট, সেই খাবার যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু মুরগির ডায়রিয়া, আমাশা, কলেরা ইত্যাদি রোগ আসতে পারে। রানীক্ষেতের মতন ভয়ঙ্কর রোগও কিন্তু খাবারের থেকেই আসে। সেই জন্য আমি আপনাদেরকে বারে বারে বলি, খাবারের ব্যবস্থাপনাটা অবশ্যই ঠিকঠাক করবেন। যেরকম জলের পাত্র, খাবারের পাত্র সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। খাবারের পাত্রটি সপ্তাহে দুদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে পরিষ্কার রাখবেন। আর জলের পাত্রটা প্রত্যেক দিন আপনার যত কষ্টই হোক না কেন আপনি এই ব্যবস্থাটা অবশ্যই করবেন। এই আর খাবারের ম্যানেজমেন্ট যেটা বললাম, খাবার কেনার সময় আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে খাবার কিনবেন, যাতে কোনো রকম রোগের সম্মুখীন না হয় এবং এক্সপায়ার খাবার যাতে আপনি না খাওয়ান। এতে অনেক সময় আছে যে মানুষ একটু কস্ট কাটিংয়ের জন্য হোমমেড ফিড ব্যবহার করেন। হোমমেড ফিড তবুও ভালো, যদিও কোমা খাবার খাওয়াবেন না। কোমা খাবার বলতে বাজারে দেখা যাচ্ছে আমরা যে খাবারটা বর্তমানে খাওয়াই সেই খাবারটা চব্বিশশো পঁচিশশো টাকা বস্তা, পঞ্চাশ কিলো। সেই বস্তার খাবার এড়িয়ে অনেক সময় পনেরোশো ষোলোশো সতেরোশো টাকারও কম দামের খাবার পাওয়া যায়। সেই খাবারটা আপনি খাওয়ালেন, তাতে মুরগির আমাশয়, জন্ডি জ মানে রক্ত আমাশা, কলেরা এই ধরনের জাতীয় রোগ আক্রান্ত হয়ে যেতে পারে এবং রানীক্ষেতের মতন ভয়ঙ্কর ডিজিজও আপনার ফার্মে চলে আসতে পারে। যাক, বেশ কয়েকটা পরিকাঠামোর কথা আপনি আমি বললাম, এইগুলো যদি খেয়াল রাখেন এবং সর্বোচ্চ এই গরমকালে পাখার একটা ব্যবস্থা রাখবেন, সে সিলিং ফ্যান হোক বা আপনি যদি বৃহৎ আকারের মুরগি পালন করে থাকেন তবে স্ট্যান্ড ফ্যান অবশ্যই, কারণ স্ট্যান্ড ফ্যান একটা নির্দিষ্ট ওয়েতে হাওয়া একটা নির্দিষ্ট দিকে নিয়ে যায় এবং সিলিং ফ্যান পঞ্চাশ একশো মুরগি পালন করলে একটা নির্দিষ্ট জায়গায় ঠান্ডা রাখে। আপনি যেভাবে কালচার করছেন ঠিক সেইভাবে আপনার ব্যবস্থাপনাটা করবেন। এই ব্যবস্থাপনাগুলো আপনি যদি ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু আপনার কখনো লসের সম্মুখীন হবেন না। আরও আর একটা জিনিস, যারা নতুন এই কালচারে আসছেন তারা লাভ লোকসান হয়তো একটা কালচার দিয়েই বিচার করবেন, সেই জন্য তাদের রিকোয়েস্টে বা তাদের বোঝার সুবিধার্থে আজকের ভিডিওটা বানানো। একটা কালচার দিয়ে কখনো লাভ লস হিসাব করবেন না, একটা কালচারে ক্ষতি হতেই পারে, কিন্তু বাৎসরিক হিসাবে আপনার কালচারে কতটা লাভ লোকসান আসলো সেটাই হচ্ছে মেন লাভ লোকসানের হিসেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের বোধগম্য হলে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। এইরকম নিত্য নতুন ভিডিওটি পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং আমি এখান থেকে ফেসবুক ফেসবুক আইডিটা দেওয়া থাকবে পিন কমেন্টে, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, ফেসবুক পেজে আসবেন, আমি সেখানেই বেশি অ্যাক্টিভ থাকি। আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফেসবুক আইডিটি ফলো করবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন। আর এই গরমে মুরগির হাত থেকে রক্ষার জন্য প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।